আসসালামু আলাইকুম, কী খবর আপনাদের, কেমন আছেন আপনারা? এখানে বেশ কিছু টাকা এবং কিছু কাগজ আছে। একটা পেজ বিক্রি করা হলো। এই ভাই হচ্ছে যে ঢাকায় থাকে, কিন্তু উনি আসতে পারে নাই। ওনার হচ্ছে যে লোককে পাঠাই দিছে, পরিচিত লোককে। তারাও দূর থেকে আসছে, মোটামুটি গাইবান্ধা শহর থেকে আসছে আমার এখানে রংপুরে এসে পেজটি বুঝাই নিল। তিনটা কাগজ নিয়ে আসছে, ব্যাংকের হচ্ছে যে অ্যাকাউন্ট নাম্বার, এনআইডি কার্ড এবং টিন নাম্বার। এই তিনটা কাগজ হলেই মনিটাইজেশন করে দেওয়া যায়। তো ওনারা সেটা করে নিল, আমরা তাদের মুখে শুনবো। এখন একটা বিষয় আমি আপনাদেরকে অলওয়েজ বলি যে facebook এবং ইউটিউবকে আপনারা টার্গেট করেন। এই সোশ্যাল মিডিয়াকে যদি টার্গেট করেন তাহলে অনেক কিছু এইখান থেকে পাওয়া সম্ভব। ফেসবুকে পিকচার পোস্ট করলে সেখান থেকে আয় করার সুযোগ থাকে। সুতরাং আপনারা পিছায় থাকবেন কেন? আপনি যে পেশায় থাকেন না কেন, ওই পেশার যদি শুধুমাত্র ভিডিও করে সোশ্যাল মিডিয়াতে আপলোড করেন, সেখান থেকে আয় করার সুযোগ আছে। এছাড়াও যদি আপনার কোনো বিষয়ে ট্যালেন্ট থাকে, সেই সকল বিষয়ে আপনার যে হাতে থাকা ফোনটি আছে, ফোনটি ইউজ করে ভিডিও করে সোশ্যাল মিডিয়াতে আপলোড করেন, এখান থেকে অনেক কিছু পাওয়ার সম্ভাবনা আছে এবং যাদের মেধা আছে তারা পাবেন, যাদের আগ্রহ আছে তারা আয় করতে পারবেন এই facebook এবং ইউটিউব থেকে। একটা ভিডিও তৈরি করলে facebook এবং ইউটিউবে, টিকটকে, ইনস্টাগ্রামে আপলোড করা যায়। একটা ভিডিও চারটা প্ল্যাটফর্মে, ঠিক আছে? এই নিয়ে আমার একটা কোর্স আসছে, পঞ্চাশ জন আগ্রহী মানুষকে আমি কন্টেন্ট ক্রিয়েশনের এ টু জেড শেখাবো। এর পাশাপাশি ডিজিটাল মার্কেটিংয়ের প্রাথমিক কিছু বিষয় শেখাবো। এই কোর্স ফিটা ডিজিটাল মার্কেটিংয়ের মাধ্যমে উত্তোলন করতে পারবে। এইগুলো নলেজ বলা হয়। যাই হোক, পেজটি বিক্রি হয়ে গেল। ভাইদের মুখে আমরা তাদের কিছু কথা শুনবো, কোথা থেকে আসলো, কিভাবে আসলো, কি ধরনের কন্টেন্ট আপলোড করবেন।
সামাজিক আর কি কোনো একটা উদ্দেশ্য নিয়ে কথা বলা আর কি, এরকম একটা।